চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাট প্লে অফের পর আমরা চলে এসেছি রাউন্ড অফ 16-এর মঞ্চে। প্লে অফ থেকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর রিয়াল মাদ্রিদ, PSG বা বায়ার্ন মিউনিখের মতো দলগুলো এবার মুখোমুখি হবে রাউন্ড অফ 16-এ অলরেডি টিকিট কেটে রাখা বার্সা, লিভারপুল কিংবা ইন্টার মিলানের। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর পর কোন দলের যাত্রা কেমন হবে বা কোন দলই বা ফাইনালে যাবে সেটাই প্রেডিক্ট করতে প্যাভিলিয়নের এই বিশেষ প্রেডিকশন ভিডিও, যেখানে আপনাদের সাথে আছেন আমি তাহারিম বিন রেজা এবং আমার সাথে আছেন আজমাইন রাফিন। তো আজমাইন রাফিন, প্রথমে শুরু করা যাক। আমরা প্রথমে কথা বলতে চাই PSG versus Liverpool এই ম্যাচটা নিয়ে। রাউন্ড অফ 16-এর অন্যতম একটা আকর্ষণীয় ম্যাচ। এই ম্যাচে কী কী হতে পারে, আপনি কাকে এগিয়ে রাখবেন?
এক্স্যাক্টলি, রাউন্ড অফ 16-এর সম্ভবত সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ এবং সবচেয়ে আমরা যদি বলি PSG এবং লিভারপুলের যে ম্যাচটা, সেটা হচ্ছে ফরাসি দল এবং ইংরেজ যে দল, দুইটো দলই কিন্তু তাদের নিজ নিজ প্রিমিয়ার লিগের বা নিজ নিজ লিগের একেবারে টপে রয়েছে এবং একই সাথে তাদের চ্যাম্পিয়ন্স লিগের সাম্প্রতিক পারফরমেন্স দারুণ। সব মিলিয়ে সম্ভবত এই ম্যাচটা হতে যাচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর সবচেয়ে ভালো ম্যাচ। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে কিছু কিছু বিষয় যেগুলো এই ম্যাচে পার্থক্য করে দিতে পারে। যেমন প্রথম লেগটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পিএসজির ঘরের মাঠ পার্ক the প্রিন্সেসে এবং দ্বিতীয় মাঠটা অনুষ্ঠিত হবে অ্যানফিল্ডে। সেক্ষেত্রে যা দুই দলের বর্তমান ফর্ম, একই সাথে লিভারপুলের আর্নে স্লটের যা তার খেলানোর ধরন, সব মিলিয়ে আমি একটু হলেও লিভারপুলকে এই টাইটাতে এগিয়ে রাখছি এবং আমার ধারণা কোয়ার্টার ফাইনালে লিভারপুলই কোয়ালিফাই করবে এবং সেটা অবশ্যই পিএসজিকে পরাস্ত করে।
আমার যেটা মনে হয়, আর্নে স্লট আপনি বললেন, আর্নে স্লট খুবই ভালো খেলাচ্ছে, লিভারপুলের কারেন্ট ফর্মটা কিন্তু অসাধারণ যাচ্ছিল। কিন্তু আমরা যদি খেলার দিকে চোখ রাখি একটু, আর্নে স্লট কিন্তু রিসেন্টলি খুবই কিছুটা পারফরমেন্স ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন। যেমন ডারউইন নুনেস, তিনি কিন্তু অনেকটাই ঘোষণা করে দিয়েছেন, ফ্যাব্রিজিও রোমানো বলেছেন যে নেক্সট সিজন ডারউইন নুনেস থাকছেন না, কারণ আর্নে স্লট এমন কোনো প্লেয়ারকে চান না যিনি মাঠে নিজের পুরোটা দিতে পারেন না। সো স্ট্রাইকে কিন্তু একটা ক্রাইসিস থেকে যাচ্ছে। তারপরও লিভারপুলে কিন্তু মো সালাহ এবং লিভারপুলের মিডফিল্ড ডিফেন্স সবই কিন্তু কম্প্যাক্ট। এর পাশাপাশি পিএসজির কথা বলতে হয়, PSG কিন্তু অনেক লাস্ট যে ম্যাচটাতে গেল সেখানে কিন্তু সাতটা ডিফারেন্ট প্লেয়ার গোল দিয়েছিলেন, 7-0 গোলের বড় জয়। তো সেক্ষেত্রে তবুও আমি লিভারপুলের কম্প্যাক্টনেস এর জন্য লিভারপুলকে কিন্তু আমি আপনার সাথেই এগিয়ে রাখবো এই দুজনের ম্যাচে।
এক্স্যাক্টলি, আমরা দুজনেই যেহেতু লিভারপুলকে এগিয়ে রাখছি, অতএব আমরা এই কোয়ার্টার ফাইনালের প্রথম দল হিসেবে লিভারপুলের নামটাই এক্ষেত্রে আমরা দিয়ে দিলাম বোর্ডে। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ক্লাব ব্রুশ এবং অ্যাস্টন ভিলা। এবং বলে রাখা ভালো, এই দুই দলের মুখোমুখি দেখা কিন্তু হয়েছিল এই দুই দল যখন তারা লিগ ফেজে ছিল, অর্থাৎ একদম প্রথম পর্বে ম্যাচ ডে 4-এ আমরা দেখেছি ক্লাব ব্রুজের মাঠে অ্যাস্টন ভিলা এবং ক্লাব ব্রুশ মুখোমুখি হতে, যেখানে একটা পেনাল্টি গোলে অ্যাস্টন ভিলাকে পরাজিত করে ক্লাব ব্রুশ।
এবং সেই পেনাল্টিটাও কিন্তু অনেকটাই হাস্যকরই ছিল। এমি মার্টিন্সের একটা ব্যাক পাস থেকে টাইরন মিংস বলটাকে ইনডিরেক্ট ইয়া করে ফেলেন সেখানে, এবং সেক্ষেত্রে রেফারি পেনাল্টি দিতে বাধ্য হন। এবং অ্যাস্টন ভিলা কিন্তু এর আগে যতটুকু আমি মনে করতে পারছি খুবই চমৎকার ফর্মে ছিল এবং এই ম্যাচটা খুবই হাস্যকর বা অ্যাক্সিডেন্টালি তারা হেরে যায়, তাদের প্রথম পরাজয় ছিল।
তাদের প্রথম পরাজয় ছিল।
তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে, তারা পরবর্তীতে আবার মুখোমুখি হচ্ছে এবং অ্যাস্টন ভিলা হয়তো একটা রিভেঞ্জের জন্য কি ট্রাই করতে পারে।
এক্স্যাক্টলি, আমার মনে হচ্ছে অ্যাস্টন ভিলা তারা পয়েন্ট টেবিলের টপ 8-এ থেকেই কিন্তু কোয়ালিফাই করে রাউন্ড অফ 16-এ। অপরদিকে ক্লাব ব্রুজকে কিন্তু আটালান্টা বাধাটা পার হয়েই আসতে হয়েছে এই রাউন্ড অফ 16-এর মঞ্চে। এক্ষেত্রে আমার মনে হচ্ছে দুই দলের লড়াইটা খুবই ভালো একটা জমজমাট লড়াই আমরা দেখতে যাচ্ছি এবং এই ম্যাচে আমি একটু হলেও অ্যাস্টন ভিলাকে এগিয়ে রাখবো। দুই দলের যেহেতু এটা দুই লেগের একটা ম্যাচ এবং দ্বিতীয় লেগটা মুখোমুখি হবে দুই দল অ্যাস্টন ভিলার মাঠে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে দুই দলের মধ্যে পার্থক্য খুবই কম থাকবে। হয়তো বা টাই ব্রেকারে যে হলেও এই ম্যাচটা টাই ব্রেকারে যেতে পারে আমার একটা ধারণা, তবে সেক্ষেত্রে অ্যাস্টন ভিলা হয়তো একটু এগিয়ে থাকবে এমি মার্টিনেজের কারণে। আমি এই ম্যাচের জন্য এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলাকেই এগিয়ে রাখছি।
আমারও অনেকটা চিন্তাভাবনা এখানে একই রকম হবে, কারণ হচ্ছে উনাই এমেরির ইউরোপিয়ান এক্সপিরিয়েন্স, উনাই এমেরি ভিয়ারিয়ালের সাথে অসাধারণ কিন্তু পারফরমেন্স করেছিলেন, ইউরোপা লিগ জিতেছিলেন, তো সেই এক্সপিরিয়েন্সটাই কিন্তু আমি সামনে গিয়ে রাখবো। যদিও অ্যাস্টন ভিলা ক্রাইসিস চলছে, জন ডুরান কিন্তু নেই, ওলে ওয়াটকিন্স কিন্তু তেমন একটা ভালো ফর্মে নেই, তো তারপরও উনাই এমেরির এক্সপিরিয়েন্সের উপর বিবেচনা করে কিন্তু অ্যাস্টন ভিলাকেই আমি দেখবো কোয়ার্টার ফাইনালে।
এক্স্যাক্টলি, আমরা দুজনেই এক্ষেত্রে অ্যাস্টন ভিলাকেই রাখছি কোয়ার্টার ফাইনালে। অতএব আমাদের হিসাব অনুযায়ী লিভারপুল এবং অ্যাস্টন ভিলা তারা একটা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে।
একটা অল ইংলিশ কোয়ার্টার ফাইনাল আমরা দেখতে পাচ্ছি।
রাইট, তবে সেই আলোচনায় আমরা পরে আসছি। এর আগে আমরা আসতে চাই আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ, যেটা অল ইংলিশ নয় অল স্প্যানিশ, এবং সেটা হচ্ছে একটা Madrid derby. Real Madrid versus Atletico Madrid মুখোমুখি হতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ, যেটা প্রথম লেগটা অনুষ্ঠিত হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, এই ম্যাচের জন্য অ্যাভেলেবল নন জুড বেলিংহাম, এবং এই ম্যাচে আপনি কাকে এগিয়ে রাখবেন?
দর্শকদের অবশ্যই মনে করে দিতে চাই যে অ্যাথলেটিকো মাদ্রিদের সামনে কিন্তু অনেকটাই বড় হেক্টিক শিডিউল আছে। তারা এপ্রিলে কিন্তু বার্সার সাথে কোপা দেল রে সেমিফাইনালে আবার মুখোমুখি হবে। এর আগে রিয়াল মাদ্রিদের সাথে কিন্তু তাদের দুটো চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হবে। এই হেক্টিক শিডিউলের একটা প্রভাব কিন্তু তাদের অবভিয়াসলি তাদের স্কোয়াডে পড়বে, কিন্তু বর্তমানে at this moment Atletico Madrid sound একটা পারফরমেন্স দিচ্ছে এবং গতকালকেও কিন্তু হুলিয়ান আলভারেজের গোলে তারা কিন্তু লা লিগায় তাদের ম্যাচ জিতে নিয়েছে। তবুও রিয়াল মাদ্রিদ ফ্যাক্টরকে কিন্তু কখনোই বাদ দেওয়া যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। আপনি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে আসবেন, আপনার প্রথমেই মাথায় নিয়ে আসতে হবে যে এখানে অলরেডি একজন আনডিসপিউটেড কিং আছে, তারা হচ্ছে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল মাদ্রিদের ইনজুরি জর্জরিত সমস্যা এবং কার্লো আনচেলত্তি কিন্তু নিজেও বলেছেন যে রিয়াল মাদ্রিদের কোনো সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন না এই চ্যাম্পিয়ন্স লিগ সামনে এগিয়ে যাওয়ার। কিন্তু তারপরও রিয়াল মাদ্রিদের হেরিটেজ, যদিও জুড বেলিংহাম থাকবেন না, সেটা বিবেচনা করে রিয়াল মাদ্রিদকেই সামনে এগিয়ে রাখবো আমি।
এক্স্যাক্টলি, তবে আমার কথা যদি বলি, আমি এক্ষেত্রে আপনার সাথে একটু হলেও দ্বিমত পোষণ করছি। আমি অ্যাটলেটিকো মাদ্রিদের বর্তমান ফর্ম, বিশেষ করে তাদের ফরওয়ার্ডদের যে লাইন আপটা, এবং আপনি দেখেন শুরু করছেন গ্রিজমান এবং আলভারেজ, পরবর্তীতে সরলথ এবং কোরিয়া মাঠে নেমে যেমন পারফরমেন্স দিচ্ছেন, 90+ মিনিটে যে তারা যেভাবে করে ম্যাচ বের করে আনছে, বার্সেলোনার বিপক্ষে আমরা দেখলাম একেবারে শেষ মুহূর্তে তাদের দুটো গোল, এবং বড় ম্যাচগুলোতে অ্যাটলেটিকো কিন্তু নিয়মিত পারফর্ম করে যাচ্ছে এবারের মৌসুমে। অপরদিকে রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, বড় ম্যাচ বলতে আমরা শুধুমাত্র ম্যানচেস্টার সিটির বিপক্ষে দুই লেগে রিয়াল মাদ্রিদের ভালো পারফরমেন্স দেখেছি। এর বাইরে বার্সার বিপক্ষে তারা দুটো ম্যাচে পরাজিত হয়েছে, লিভারপুলের বিপক্ষে, এসি মিলানের বিপক্ষে তারা পরাজিত হয়েছে। অ্যাটলেটিকো মাদ্রিদকে কিন্তু রিয়াল মাদ্রিদ এখনও এই মৌসুমে কোনো ম্যাচে হারাতে পারেনি। লা লিগায় যে দুটো ম্যাচে এই দুই দল মুখোমুখি হয়েছে, দুটো ম্যাচই কিন্তু ড্র হয়েছে এক এক ব্যবধানে।
দুটো
অর্থাৎ এই ম্যাচে আমি একটু হলেও রিয়াল মাদ্রিদকে এখানে পিছিয়ে রাখছি, যেহেতু প্রথম লেগটা অনুষ্ঠিত হবে সান্তিয়াগো বার্নাবুতে, অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদ ওয়ান্দা মেট্রোপলিতানোতে তাদের নিজেদের লক্ষ্যটা জেনেই কিন্তু মাঠে নামতে পারবে। পাশাপাশি জুড বেলিংহাম প্রথম লেগে নেই, এই ব্যাপারটাও হয়তো অ্যাটলেটিকোর পক্ষেই যাবে। অর্থাৎ আপনি রিয়াল মাদ্রিদকে এগিয়ে রাখলেও এক্ষেত্রে আমি এগিয়ে রাখছি অ্যাটলেটিকো মাদ্রিদকে। দেখা যাক পরবর্তীতে আমাদের এই টাইট থেকে কোন দলটা আসলে শেষ পর্যন্ত যেতে পারে পরের রাউন্ডে। এই মুহূর্তে আমরা কথা বলতে পারি পিএসভি এবং আর্সেনাল, আমাদের চতুর্থ রাউন্ড অফ 16-এর ম্যাচটা নিয়ে। এই ম্যাচে আপনি কাকে এগিয়ে রাখবেন?
আর্সেনালকে অবশ্যই এগিয়ে রাখতে হয়, যদিও তারা ইউসিএল অনেকদিন পর ব্যাক করেছে। মিকেল আর্তেতা চাচ্ছেন এই সিজনে কোনো না কোনো কিছু জিততে, যেহেতু প্রিমিয়ার লিগ থেকে অনেকটাই তাদের ছিটকে পড়েছেনি তারা বলা যায়, কিন্তু তাদের কিন্তু অলরেডি স্ট্রাইকার খরা চলছে। তারা মিকেল মরিনোকে ব্যবহার করছেন অল্টারনেটিভ স্ট্রাইকার হিসেবে, ইভেন তারা রিকার্দো কালিফিওরিকেও ব্যবহার করবেন বলেছেন। তাহলে খুব সম্ভবত আর্তেতা নিজেও খেলতে পারেন, তা সেটা বলা যাচ্ছে না। কিন্তু তারপরও পিএসভি অসাধারণ ভালো খেলে কিন্তু প্লে অফ থেকে কিন্তু রাউন্ড অফ 16-এ এসেছে। কিন্তু পিএসভিকে আমি ছোট করে বলছি না, কিন্তু আমি দেখছি আর্সেনালের একটা সলিড প্রোগ্রেস, because আর্সেনালের ডিফেন্স কিন্তু এখন পর্যন্ত অসাধারণ। উইলিয়াম সালিবা, গ্যাব্রিয়েল এরা কিন্তু ভালো করে ডিফেন্স করছেন এবং জাস্টিন টিম্বার এর লেফট ব্যাক রাইট ব্যাক থেকে সবাই কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স, মার্টিন ওডেগার্ড আছেন। এই ফ্যাক্টরগুলো বিবেচনা করে আমি আর্সেনালকে কিন্তু এগিয়ে রাখবো।
এক্স্যাক্টলি, আর্সেনালের যেটা আপনি বললেন তাদের স্ট্রাইকার সংকট এই মুহূর্তে, এবং Bukayo Saka, Gabriel Martinelli, Kai Havertz কিংবা গ্যাব্রিয়েল জেসুস প্রত্যেকেই রয়েছেন ইনজুরিতে। মিকেল মেরিনো এই মুহূর্তে খেলছেন তাদের ফরওয়ার্ড হিসেবে। অপরদিকে পিএসভির কথা যদি বলি, স্পেশালি তাদের হোম রেকর্ড কিন্তু বেশ ভালো। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে এই মৌসুমেই আমরা দেখেছি লিভারপুলকে তারা 3-2 ব্যবধানে পরাজিত করেছে, যদিও সেই লিভারপুল কিছুটা হলেও খর্বশক্তির ছিল, তবে পিএসভির জন্য সেই জয়টা ছিল খুব গুরুত্বপূর্ণ। এর বাইরে নকআউটের প্লে অফে তারা যখন মুখোমুখি হয়েছে সেখানেও কিন্তু আমরা দেখেছি জুভেন্টাসের বিপক্ষে একটা চমৎকার জয় কিন্তু ছিল পিএসভির, এবং সেই জয়টাও এসেছিল একেবারে অ্যাডেড টাইমে এসে তাদের নিজেদের ঘরের মাঠে। অর্থাৎ পিএসভি তাদের ঘরের মাঠে আর্সেনালকে যদি পরাজিত করতে পারে, সেটাকে এই মৌসুমের সাপেক্ষে আমার মনে হয় অঘটন বলা যেতে পারে না। সব মিলিয়ে আমি একটু হলেও পিএসভিকে এগিয়ে রাখবো তাদের সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সের কারণে। আপনি হয়তো আর্সেনালকেই এগিয়ে রাখছেন। তো এক্ষেত্রে আসলে আমাদের একটা আমরা বলতে পারি একটা দ্বিমত এক্ষেত্রে থেকে যাচ্ছে। অর্থাৎ আপনার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে এক্ষেত্রে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং পিএসভি, অপরদিকে আমার champions, in fact Real Madrid versus Arsenal, আমার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং পিএসভি। তবে সেই প্রসঙ্গে আমরা আসবো, তার আগে আমরা যেতে চাই ব্র্যাকেটের উল্টো দিকে, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে বেনফিকা এবং বার্সেলোনা। এই দুটো দল কিন্তু লিগ ফেজেও মুখোমুখি হয়েছিল, যেখানে একটা মহাকাব্যিক ম্যাচ আমরা দেখেছি, দুই দলের অজস্র ভুল এবং অবশেষে বার্সেলোনার একটা দুর্দান্ত কামব্যাক, যেখানে আমরা দেখেছি অ্যাডেড টাইমে রাফিনহা সেই দুর্দান্ত গোল এবং বার্সেলোনার 5-4 গোলের একটা অবিস্মরণীয় জয়। এই ম্যাচের জন্য আপনি কাকে এগিয়ে রাখবেন?
অবভিয়াসলি বার্সেলোনা, কারণ বার্সেলোনা এখন যে ফর্মে আছে, এখন যদিও বার্সেলোনা ইনজুরি ক্রাইসিস, যারা এখন ইনজুরিতে আছেন তারা কিন্তু বার্সেলোনার মেইন টিম ওইভাবে এখন পর্যন্ত ইম্পর্টেন্ট না। বার্সেলোনা মেন টিমে যারা আছেন তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করছেন, তারা সুস্থ, তারা ফিট, এই ধারাটা ধরে রাখতে পারলে এবং এই মেন্টালিটি, রাফিনহার কথা বলছিলেন, রাফিনহার যে উইনিং মেন্টালিটি এবং পাউ কুবার্সি বলুন বা মার্ক কাসাদো বলুন বা ফার্মিন লোপেজ, ফ্র্যাঙ্কি ডিয়ন, তারা যেভাবে ফর্মে ফিরছেন, লামিন ইয়ামাল আছেন, ইনজুরি থেকে বা ইনজুরির কারণে মাঠের থেকে উঠে যাওয়ার পরও অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে খেলার যে একটা তৃষ্ণা, এই জিনিসগুলোই কিন্তু বার্সাকে অনেকটা এগিয়ে রাখবে। যদিও বেনফিকাকে ছোট করে দেখার আমি একদমই ছোট করে দেখবো না, কারণ বেনফিকাই একমাত্র দল যারা বার্সার হাইলাইন কিন্তু পুরোপুরি বিট করেছিল। একমাত্র দল হিসেবে বার্সা হাইলাইন পুরোপুরি বিট করেছিল, they had a perfect plan এবং তারা সেইভাবে এক্সিকিউট করেছে। যদি দেখা গিয়েছিল ডর্টমুন্ডকেও কিন্তু সিমিলার কাজটা করতে, কিন্তু বেনফিকা পুরো পারফেক্ট, ডর্টমুন্ড যেই জিনিসটা দেখিয়েছে বেনফিকা সেটাকে পুরোপুরি পারফেক্ট করেছে। এবং যদি রাফিনার সেই গোলটা না হতো, যেখানেও একটা কন্ট্রোভার্সি ছিল, বাট গোলটা না হলে কিন্তু বার্সেলোনা ড্র নিয়েই মাঠ ছাড়তে হতো। সো আমি এই ক্ষেত্রে যদিও দুই দলের মুখোমুখি হচ্ছে, কিন্তু হান্সি ফ্লিক এবং বার্সেলোনা স্কোয়াডকে এগিয়ে রাখবো। আমি এখানে দেখছি বার্সেলোনা কোয়ার্টার ফাইনালে যাচ্ছে,
এক্ষেত্রে আমি একটু ছোট করে বলতে চাই বেনফিকার ব্যাপারে। বেনফিকা কিন্তু সেই ম্যাচে একেবারে ম্যাচে 30 মিনিটের মধ্যে 3-1 ব্যবধানে এগিয়ে গিয়েছিল এবং পাভলিদিসের একটা হ্যাট্রিক ছিল। অর্থাৎ বার্সেলোনা ম্যাচে সেটেল করার আগেই কিন্তু বেনফিকা তাদের আক্রমণটা শুরু করেছিল, বার্সার উপর আঘাতটা তারা হেনেছিল এবং ম্যাচের একটা পর্যায়ে তারা 4-2 ব্যবধানেও এগিয়েছিল। শেষ 15 মিনিটে বার্সেলোনা যদি অমন কামব্যাকটা না দিতে পারতো তাহলে কিন্তু বার্সেলোনার কপালে আসলে দুঃখই ছিল। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, বেনফিকা কি পরপর একই ভুল দুইবার করবে কিনা, কারণ একটা বিষয় বা তারা কিন্তু যেভাবে করে বার্সার হাইলাইনটাকে বিট করেছে বা বার্সার দুর্বলতাটাকে যেভাবে তারা আসলে এক্সপোজ করে ফেলেছে, সেটা যদি তারা আরও একবার করতে পারে সেখান থেকে তারা আসলে ফলাফলটা হয়তো বের করে নিয়ে আসতে পারে।
এটাই দেখার বিষয়। অবশ্যই মনে করে দিতে চাই, বেনফিকা বার্সেলোনা এই বুধবার রাতে মুখোমুখি হওয়ার আগে বেনফিকা কিন্তু তাদের লিগে কোনো ম্যাচ খেলেনি, তার মানে তারা পূর্ণ বিশ্রাম পেয়েই মাঠে নামছে। আপনি যে বলছিলেন যে সে পুনরাবৃত্তি ঘটাতে পারবে কিনা, সেই আবার সেই অফসাইডটা ভেদ করতে পারবে কিনা, সেটাই কিন্তু আমার মনে হয় হবে, কারণ হচ্ছে রেস্টের কারণে কিন্তু বার্সেলোনা কিন্তু খেলতে হচ্ছে রিয়াল সোসিয়েদাদের সাথে, সেক্ষেত্রে ফ্যাটিক হয়তো একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে এই ম্যাচে। লামিন ইয়ামাল, রাফিনহা, যদি রাফিনহা অনেক এনার্জেটিক প্লেয়ার, বা রবার্ট লেভানডস্কির কথা স্পেসিফিক্যালি বলতে হয়, যদিও ফেরান তোরেস আছেন তার রিপ্লেসমেন্ট হিসেবে, কিন্তু এই ক্ষেত্রে ফ্যাটিক একটা ক্রুশিয়াল ফ্যাক্টর হয়ে যেতে পারে বেনফিকা এবং বার্সেলোনার মধ্যে বিভেদ গড়ে দেওয়ার ক্ষেত্রে।
তবে দ্বিতীয় লেগটা যেহেতু অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্সার ঘরের মাঠ মন্টজুইচ স্টেডিয়ামে, সেক্ষেত্রে হয়তো বার্সেলোনাকেই আমরা একটু হলেও এগিয়ে রাখতে পারি এই টাইয়ে, অর্থাৎ আমাদের দুজনই এক্ষেত্রে চুজ করছি বার্সেলোনাকে। পরবর্তী যে ম্যাচটা নিয়ে কথা বলবো, ডর্টমুন্ড ভার্সেস লিল। খুব বেশি হাই ভোল্টেজ ম্যাচ হয়তো আমরা বলতে পারি না এই ম্যাচটাকে, অন্তত বেনফিকা বার্সা বা অ্যাটলেটিকো রিয়াল বা PSG লিভারপুলের ম্যাচের সাপেক্ষে। তবে এটাও ছোট দলের একটা বড় লড়াই বলা যেতে পারে। ডর্টমুন্ড অবশ্য গতবারের ফাইনালিস্ট। এই দুই দলের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন?
অবশ্যই ডর্টমুন্ডকে এগিয়ে রাখতে হয়, গিরেসির অসাধারণ পারফরমেন্স এবং ডর্টমুন্ড ওভারঅল যেভাবে এই প্লে অফ খেলে উঠেছে, সেক্ষেত্রে লিল হয়তো ডর্টমুন্ডের জন্য খুব বেশি কঠিন পরীক্ষা হবে না। তো আমি এক্ষেত্রে অবশ্যই বলবো ডর্টমুন্ড, বার্সার সাথে ডর্টমুন্ড একটা কোয়ার্টার ফাইনালে দেখা হচ্ছে।
এক্ষেত্রে একটু বলে রাখা ভালো যে ডর্টমুন্ড কিন্তু টপ 8-এ থেকে তাদের যে গ্রুপ পর্বটা সেটা শেষ করতে পারেনি, অপরদিকে লিল কিন্তু টপ 8-এর একটা দল হিসেবেই শেষ করেছিল।
এবার কিন্তু ফ্রেঞ্চ ক্লাব, অনেক ফ্রেঞ্চ ক্লাবদের একটা অসাধারণ পারফরমেন্স ছিল, এক্সেপ্ট ফর PSG, যারা কিন্তু প্লে অফ খেলেই কিন্তু উঠেছে।
তবে
এছাড়া ফ্রেঞ্চ ক্লাবের মধ্যে সবগুলো ক্লাবে কিন্তু টপ এইটেই শেষ করেছে মোটামুটি বলা যায়।
এক্স্যাক্টলি, সেটাই আমরা বলতে পারি। এর বাইরে আমরা লিলের ব্যাপারে আরও একটু কথা বলতে যেটা চাচ্ছি, সেটা কিন্তু তারা এবার এই মৌসুমে রিয়াল মাদ্রিদকে পরাজিত করতে সক্ষম হয়েছিল এবং সেটাও কিন্তু তাদের জন্য একটা বিশাল রেজাল্ট ছিল অবশ্যই। ডর্টমুন্ডের কথা যদি একটু বলি, তারা টপ 8-এ শেষ করতে না পারলেও বার্সেলোনার পরে সর্বোচ্চ গোল যে দলটা করেছে তার নাম বরুশিয়া ডর্টমুন্ড এবং এই দলের মার্ক গিরেসি এখনো পর্যন্ত এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোল স্কোরারের তালিকায় নিজের নামটা সবার ওপরেই রেখেছেন। অর্থাৎ একটা ভালো ম্যাচ আমরা দেখতে পারি ডর্টমুন্ডের কাছ থেকে। লিলের একটা চেষ্টা থাকবে হয়তো ডর্টমুন্ডের বিপক্ষে ফাইটটা দেওয়ার, তবুও আমার মনে হয় ডর্টমুন্ডই এই ম্যাচে একটু হলেও ফেভারিট থাকবে এবং আমরা দুজনেই এক্ষেত্রে ডর্টমুন্ডকে রাখছি বার্সেলোনার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে। তবে ডর্টমুন্ডের পরে আমরা কথা বলতে চাই আরও দুটো জার্মান ক্লাব নিয়ে এবং একটা অল জার্মান ম্যাচ আমরা দেখতে যাচ্ছি রাউন্ড অফ 16-এ। বায়ার্ন মিউনিখ এবং বেয়ার লেভারকুসেন মুখোমুখি হচ্ছে এই রাউন্ড অফ 16-এর মঞ্চে। এই দুই দল প্রথম লেগে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের মাঠ আলিয়াঞ্জ এরেনায়, দ্বিতীয় লেগটা অবশ্যই লেভারকুসেনের মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। বলে রাখা ভালো যে বায়ার্ন মিউনিখ এবং বেয়ার লেভারকুসেন গত কয়েকদিন আগেই মুখোমুখি হয়েছিল, তবে সেইটার মঞ্চ অবশ্যই ভিন্ন ছিল, বুন্দেসলিগার একটা ম্যাচে, এবং সেই ম্যাচে আমরা দেখেছি লেভারকুসেনের কিন্তু একদম কমপ্লিট ডমিনেশন যাকে বলে সেটাই ছিল, তবে শেষ পর্যন্ত গোলের দেখা কিন্তু দুই দল পায়নি। এবং বেয়ার লেভারকুসেনকে দেখেছিলাম 2.16 xG নিয়েও বায়ার্ন মিউনিখের বিপক্ষে তারা গোল করতে সক্ষম হয়নি। অপরদিকে বায়ার্ন মিউনিখ তারা কোনো মতে যেন টিকে ছিল এই ম্যাচে এবং শেষ পর্যন্ত অবশ্যই একটা ম্যাচ বা এই ম্যাচ থেকে একটা পয়েন্ট নিয়েই তারা পরের রাউন্ডে যেতে সক্ষম হয়। তবে এই দুই দলের মুখোমুখি লড়াইয়ে প্রথম লেগটা যেহেতু বায়ার্ন মিউনিখের মাঠে অনুষ্ঠিত হবে, হয়তো বা বায়ার্ন মিউনিখকে একটু হলেও এগিয়ে রাখার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই প্রথম লেগ যেহেতু বায়ার্ন মিউনিখের মাঠে এবং এক্সপিরিয়েন্স বলছে বায়ার্ন মিউনিখের মাঠে খেলাটা কিন্তু অতটাও সহজ না। একটা বড় দর্শক সমর্থকদের সামনে যদি আপনি এক্সেপ্ট ফর আপনি বেয়ার লেভারকুসেন না হন, সেক্ষেত্রে আপনার কিন্তু খেলতে অবশ্যই একটা সমস্যা হতে পারে। কিন্তু বেয়ার লেভারকুসেনের কারেন্ট ফর্ম বিবেচনা করে অবশ্যই আপনি বলছিলেন প্রিভিয়াস যে ম্যাচটার কথা, সেখানে কিন্তু বেয়ার লেভারকুসেনের অসাধারণ ডমিনেশন দেখতে পেয়েছি। সেটাতে কি পুনরাবৃত্তি হতে পারে ইয়াতে বায়ার্ন মিউনিখের মাঠে? এবং সেকেন্ড লেগটা যেটা বেয়ার লেভারকুসেনের ঘরের মাঠে হবে, সেক্ষেত্রে কি আরও বেশি ডমিনেশন আমরা দেখতে পারি? আমার যেটা মনে হয়, যদিও হ্যারি কেন আছেন এবং হ্যারি কেনের কাজটা নিয়ে আমি কথা বলবো, হ্যারি কেন এবারও হয়তো ট্রফি জিততে পারবেন না, কারণ কোচ হিসেবে ভিনসেন্ট কোম্পানি আমি বলবো জাভি আলোনসোর থেকে অনেকটাই পিছিয়ে আছেন। তো সেক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে বেয়ার লেভারকুসেনকেই এবার কোয়ার্টার ফাইনাল স্টেজে যেতে।
এক্স্যাক্টলি, দ্বিতীয় লেগটা যেহেতু লেভারকুসেনের মাঠে অনুষ্ঠিত হবে, তাদের সেই মাঠে তাদের যা পারফরম্যান্স, পাশাপাশি শেষ দিকে গোল করে ম্যাচ জেতার যে একটা রেকর্ড তাদের রয়েছে, সব মিলিয়ে হয়তো লেভারকুসেনকে একটু হলেও এগিয়ে রাখতে হবে। বায়ার্ন মিউনিখের সামনেও সুযোগ থাকবে, অবশ্যই ম্যাচটা অনেক ভালো হবে নিঃসন্দেহে, তবে লেভারকুসেনকে আসলে শেষ পর্যন্ত জয়ী হিসেবে আমি দেখছি এই ম্যাচে।
অবশ্যই এটা বলতেই হয়, এই দুটো দল গত 2 থেকে 3 মৌসুম ধরে পরস্পরের মুখোমুখি হচ্ছেন, একে অপরকে জানেন। তো অবশ্যই দর্শকরা এটা মাথায় রাখবেন যে ভালো একটা ম্যাচ এই ম্যাচ থেকে আমরা এক্সপেক্ট করবোই অবশ্যই। দুটো দলই ভালো খেলবে, দুটো দলই কিন্তু ভালো ভালো স্ট্রাইকার আছে, ফ্লোরেন উইটস, হ্যারি কেন। তবে আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে বায়ার্ন মিউনিখের থেকে হয়তো লেভারকুসেনই একটু অ্যাডভান্টেজ থাকবে, রাইট?
রাইট, আমরা লেভারকুসেনকেই এক্ষেত্রে দেখছি কোয়ার্টার ফাইনালে। তবে তাদের প্রতিপক্ষ কে হবে, ফেইনুর্ড নাকি ইন্টার মিলান, সেটা নিয়ে এই মুহূর্তে আমরা একটু কথা বলতে চাই। ফেইনুর্ড কিন্তু টপ 8-এ থেকে শেষ করতে পারেনি, ইন্টার মিলান টপ 8-এই ছিল এবারের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ ফেজে। ফেইনুর্ডের কথা বলতে হয় এসি মিলানকে, অর্থাৎ আরও একটা ইতালিয়ান ক্লাবকে তারা পরাজিত করেই কিন্তু এসেছে রাউন্ড অফ 16-এর মঞ্চে, যেখানে প্রথম লেগে তারা জিতেছিল 1-0 ব্যবধানে এবং দ্বিতীয় লেগে এসি মিলানের মাঠে 1-1 ব্যবধানে ড্র করে তারা কিন্তু উঠে এসেছে এই রাউন্ড অফ 16-এর মঞ্চে, যেখানে তাদের প্রতিপক্ষ ইন্টার মিলান। ইন্টার মিলানের সাম্প্রতিক পারফরমেন্সকে আপনি হয়তো ওকে বলতে পারেন, কিছু ম্যাচে আমরা দেখেছি তারা বেশ ভালো করছে, কিছু ম্যাচে তাদের ড্র বা পরাজয় আমরা দেখছি। নাপোলির বিপক্ষে একটা ড্র দেখেছি আমরা সম্প্রতি। অপরদিকে ফেইনুর্ডের কথা আমরা বললাম, এসি মিলানের বিপক্ষে তাদের সেই দুই লেগ মিলিয়ে যে জয়টা, সেটাও তাদেরকে নিঃসন্দেহে আরেক মিলানের ক্লাবের বিপক্ষে একটা বাড়তি উদ্দীপনা যোগান দিবে। এই দুই দলের মুখোমুখি লড়াইয়ে অবশ্য আমি এগিয়ে রাখতে চাচ্ছি ইন্টার মিলানকেই, তাদের দ্বিতীয় লেগের পারফরমেন্স এবং একই সাথে এই চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত তাদের যা আমরা ফর্ম দেখেছি সব মিলিয়ে হয়তো ইন্টার মিলান একটু হলেও এগিয়ে থাকবে।
অবশ্যই আমি এখানে আপনার সাথে অ্যাগ্রি করবো, কারণ ইন্টার মিলান এই চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম গোল খাওয়া দল, কারণ তাদের ডিফেন্স অত্যন্ত ভালো এবং লাউতারো মার্টিনেজ ফ্যাক্টরকে অবশ্যই বিবেচনা করতে হয়। এবং আমার মনে হয় ফেয়েনুর্দের সাথে ইন্টার মিলান খুবই ডমিনেট করে জিতবে এবং কোয়ার্টার ফাইনালে তারা খুবই ইজিলি প্রসপার করবে।
রাইট, আমরা এক্ষেত্রে ইন্টার মিলানকেই রাখছি লেভারকুসেনের প্রতিপক্ষ হিসেবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি রাউন্ড অফ 16 পেরিয়ে কোয়ার্টার ফাইনালেই, এবং শুরুটা করতে চাই আমরা কোয়ার্টার ফাইনালের সেই বড় ম্যাচটা, লিভারপুল ভার্সেস অ্যাস্টন ভিলা, একটা অল ইংলিশ কোয়ার্টার ফাইনাল। সেই ম্যাচটা দিয়ে যদি আমরা কথা শুরু করতে চাই, এই দুই দলের যা মুখোমুখি লড়াই সেটাই আমরা দেখতে পাবো এবং সেক্ষেত্রে অ্যাস্টন ভিলার বিপক্ষে লিভারপুলকে কি হয়তো একটু হলেও এগিয়ে রাখতেই হবে, কেননা তাদের যা বর্তমান ফর্ম, প্রিমিয়ার লিগে তাদের যা ফর্ম রয়েছে তার একেবারে সবার উপরে রয়েছে। মোহামেদ সালাহ তার সম্ভবত জীবনের সেরা ফর্মে রয়েছেন, আর্নে স্লটের অধীনে লিভারপুল সব মিলিয়ে খুব ভালো ফর্মে রয়েছে। তাই অ্যাস্টন ভিলা তাদের নতুন যে রিক্রুটমেন্ট, মার্কাস রাশফোর্ড কিংবা মার্কো অ্যাসেন্সিওরা থাকা সত্ত্বেও হয়তো লিভারপুলের বিপক্ষে শেষ পর্যন্ত জয়ের দেখাটা তারা পাবে না, অন্তত আমার প্রেডিকশন সেটাই বলে। লিভারপুলকে আমি এগিয়ে রাখছি সেমিফাইনালের দৌড়ে।
এখানে আমি একটু আপনার সাথে দ্বিমত পোষণ করব, কারণ আপনি যেহেতু বলেছেন নতুন সাইন মার্কাস র্যাশফোর্ড, মার্কো অ্যাসেন্সিও এবং উনাই এমেরির এক্সপিরিয়েন্স, চাল ডাল মিলেই তো ভালো খিচুড়ি হয়। লিভারপুল যে ক্রাইসিসটায় ভুগছে সেটা হচ্ছে, আপনি প্রিভিয়াস ম্যাচগুলো লিভারপুল অ্যাস্টন ভিলার মুখোমুখি হলেও দেখতে পাবেন 2-2 গোলে কিন্তু ড্র হয়েছিল, সেক্ষেত্রেও একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হয়েছে। অ্যানফিল্ডে খেলা মানে অবভিয়াসলি একটা সুইসাইড টাইপ ব্যাপার স্যাপার, কিন্তু অ্যাস্টন ভিলাকে আপনি কিন্তু এখানে বাতিলের খাতায় ফেলে দিতে পারেন না। কিন্তু আমি বলছি একটা আপসেট এখানে হলেও হতে পারে। লিভারপুল হয়তো অ্যাস্টন ভিলার হাতে মারা পড়বে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে এবং অ্যাস্টন ভিলা চলে যাবে সেমিফাইনালে।
এক্স্যাক্টলি, তাহলে আপনি এক্ষেত্রে রাখছেন অ্যাস্টন ভিলাকে সেমিফাইনালে দৌড়ে, আমি রাখছি লিভারপুলকে সেমিফাইনাল এর একটা প্রথম দল হিসেবে। যাই হোক, পরের যে রাউন্ড অফ 16 পেরিয়ে কোয়ার্টার ফাইনালের যে ম্যাচটা, সেই ম্যাচে আমার যে দুইটা দল সেটা হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং পিএসভি। তাদের যদি আমি প্রেডিকশনটাই বলে দিই, সেক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদ তাদের বর্তমান ফর্ম এবং হ্যাঁ, তাদের একটা কঠিন সময় পার করেই যেতে হবে তাদের কোয়ার্টার ফাইনাল খেলার জন্য। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার বিপক্ষে তাদের এর আগে মুখোমুখি হতে হবে বিভিন্ন প্রতিযোগিতায়। তবে পিএসভির বিপক্ষে তারা যখন মুখোমুখি হবে, আমার মনে হয় তারা কমপ্লিট ফেভারিট হিসেবেই মাঠে নামবে এবং দিয়েগো সিমিওনে সম্ভবত তার দলকে সেমিফাইনালে নিয়ে যেতে সক্ষম হবেন। পিএসভি হয়তো শেষ পর্যন্ত অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে আসলে পরাজিতই হবে এবং অবশ্যই অ্যাটলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ডদের যে পারফরমেন্স সেটাই হয়তো ম্যাচের ব্যবধানটা গড়ে দিতে পারে। তাই আমি এক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদকে সেমিফাইনালে রাখছি। রিয়াল মাদ্রিদ নাকি আর্সেনাল, আপনার সেমিফাইনালিস্ট কারা?
রিয়াল মাদ্রিদ ভার্সেস আর্সেনাল নিয়ে যদি কথা বলতে আসে, আমি অবভিয়াসলি রিয়াল মাদ্রিদকে এখানেও থামাবো না, কারণ আর্সেনাল যেহেতু একটা স্ট্রাইকার খরায় ভুগছে এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্স কিন্তু যতটাই দুর্বল হোক তারা কিন্তু স্ট্রং হওয়া শুরু করেছে। অ্যান্টনি রুডিগার চলে এসেছেন, খুব সম্ভবত ডেভিড আলাবাকে সামনে কয়েকদিনে দেখা যেতে পারে, এবং রাউল আসেন্সিও তিনি একটা ইয়াংস্টার হয়ে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছেন ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে আর কি। তো এর পাশাপাশি ফেদে ভালভার্দে, জুড বেলিংহাম, তিনি আপনি বলেছেন অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে হয়তো ফার্স্ট থেকে খেলতে পারবে না, যদি রিয়াল মাদ্রিদ টিকে যায় সেকেন্ড লেগে দেখা হবে, সেখানে হয়তো সে ডিফারেন্স মেকার হতে পারেন। এবং এই সিজনে one of the best clutch player হচ্ছে জুড বেলিংহাম। এবং সবচেয়ে বড় ফ্যাক্টর এমবাপ্পে ফ্যাক্টরকে কিন্তু আমি বাদ দিতে পারবো না। এমবাপ্পে ফ্যাক্টর এবং ভিনিসিয়াস, এমবাপ্পে, রদ্রিগো এই তিনজন খেলোয়াড় এই রিয়াল মাদ্রিদের হয়ে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগায় যে তাণ্ডব চালাচ্ছেন, অবশ্যই এমবাপ্পে ফ্যাক্টরকে কিন্তু আমরা বাদ দিতে পারবো না। কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো এই তিনজন খেলোয়াড় রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগায় যে ধরনের তাণ্ডব চালাচ্ছেন, অবশ্যই আর্সেনাল ডিফেন্স যতটাই শক্ত হোক এক্ষেত্রে আর্সেনাল আমি মনে করি মোকাবেলা করতে পারবে না রিয়াল মাদ্রিদকে, এবং রিয়াল মাদ্রিদ আবারও সেমিফাইনালের দিকেই অগ্রসর হবে বলে আমি মনে করি।
এক্স্যাক্টলি, আপনার সেমিফাইনালিস্ট সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ, যারা মুখোমুখি হবে লিভারপুল এবং অ্যাস্টন ভিলার মধ্যে জয়ী দলের সাথে তারা মুখোমুখি হবে, আমরা দেখতে পাবো। এরপরে আমরা আসতে চাই আরও একটা কোয়ার্টার ফাইনালে, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে বার্সেলোনা এবং ডর্টমুন্ড। আমরা দুজনেই এই কোয়ার্টার ফাইনালটাই আসলে দেখতে পাচ্ছি। তো বার্সা ডর্টমুন্ডের মধ্যে এই দুই দল কিন্তু মুখোমুখি হয়েছিল তাদের গ্রুপ ফেজে, এবং সেইখানেও কিন্তু শেষ মুহূর্তে ফেরান তোরেসের একটা ব্রেস আমরা দেখেছি, এবং যেখান থেকে বার্সা 3-2 ব্যবধানে পরাজিত করেছিল ডর্টমুন্ডকে, এবং সেটাও ডর্টমুন্ডের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে।
মুখোমুখি হয়েছিল প্রিভিয়াসলি,
তাই এই দুই দল যখন আবারও মুখোমুখি হবে, আমার মনে হয় বার্সেলোনাই একটু হলেও ফেভারিট থাকবে। আমার সেমিফাইনালিস্ট বার্সেলোনা।
সেক্ষেত্রে আমিও বলবো বার্সেলোনার কথা, কিন্তু আমার মনে হয় এই ম্যাচটা অনেকটাই জমজমাট হবে, যেহেতু দুটো দল প্রিভিয়াসলি মুখোমুখি হয়েছে। এবং আপনি বলছিলেন বার্সেলোনা বেনফিকার সাথেও যেভাবে জয় শেষ মুহূর্তে গোলে জয় পেয়েছে, ডর্টমুন্ডের সাথে কিন্তু শেষ মুহূর্তে গোলে জয় পেয়েছে। বার্সেলোনা এই সিজনে প্রথম দিকে গোল হজম করার পর কামব্যাক দেওয়ার টেন্ডেন্সিটা কিন্তু এই দুটো ম্যাচ ছাড়া খুবই কম, এটা স্বীকার করে নিতে হয়। তো সেক্ষেত্রে দেখা যাবে, আমি যেটা মনে করছি হয়তো টাই ব্রেকারে গড়াতে পারে এই ম্যাচটা, এবং সেক্ষেত্রে ভাগ্য যদি সহায় থাকে বার্সেলোনা অবশ্যই সেমিফাইনালে যাবে।
তাহলে আপনার সেমিফাইনালিস্ট কি বার্সেলোনার ক্ষেত্রে?
বার্সেলোনা অবশ্যই।
রাইট। এরপরে আমরা দুজনে এক্ষেত্রে বার্সেলোনাকেই রেখেছি সেমিফাইনালিস্ট হিসেবে। এর পরবর্তীতে আমরা যদি দেখি, সেক্ষেত্রে বায়ার্ন মিউনিখ লেভারকুসেন থেকে জয়ী হওয়া লেভারকুসেন মুখোমুখি হচ্ছে ফেইনুর্ড ইন্টার মিলান জয়ী হওয়া ইন্টার মিলানের, অর্থাৎ Leverkusen versus Inter Milan, German versus Italian একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি এই কোয়ার্টার ফাইনালের মঞ্চে। এবং লেভারকুসেন ইন্টার মিলান ম্যাচের মধ্যে আমি লেভারকুসেনকে এক্ষেত্রে এগিয়ে রাখতে চাই। তাদের গতবারও আমরা দেখেছি তাদের ইউরোপা লিগের যে ফাইনাল সে পর্যন্ত তারা উঠে যেতে সক্ষম হয়েছিল। এর বাইরে তাদের যে জার্মান লিগ জয়, সব মিলিয়ে লেভারকুসেনকে হয়তো এই মৌসুমের পারফরমেন্সেও তাদের চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স সব মিলিয়ে লেভারকুসেনকে আমি এগিয়ে রাখবো। ইন্টার মিলানের কাপের পারফরমেন্স কতটা ভালো এবং তারা শেষ পর্যন্ত লেভারকুসেনের বিপক্ষে সাস্টেন করে পরের রাউন্ডে যেতে পারবে কিনা সেটা আসলে আমি একটু হলেও এক্ষেত্রে সন্দেহ পোষণ করছি এবং লেভারকুসেনকে আমি সেমিফাইনালিস্ট হিসেবে দেখছি।
আমি সেক্ষেত্রে আপনার সাথে একটু দ্বিমত পোষণ করবো, কারণ ইন্টারের ডিফেন্সের উপর আমার এখনও ভরসা আছে। হয়তো লেভারকুসেন খুবই অ্যাটাকিং মাইন্ডসেটের একটা টিম, হয়তো শেষ মুহূর্তের গোলও তারা জয় পেতে পারে, কিন্তু ইন্টার মিলানের ডিফেন্সকে ছেড়ে কথা বলা যাবে না। তাই আমি মনে করছি হয়তো টাই ব্রেকারও ম্যাচটা করতে পারে বা ইন্টার একটা গোল দিয়েও লিড হোল্ড করতে পারে, কারণ ইন্টারকে দেখা গিয়েছে কিন্তু কারণ ইন্টারকে কিন্তু দেখা গিয়েছে গোল দেওয়ার পর লিডটাকে হোল্ড করতে। তো সেক্ষেত্রে আমি বলবো ইন্টার মিলান হয়তো বার্সেলোনার বিপক্ষে সেমিফাইনালটা খেলতে পারে।
ওকে, তাহলে আমি দেখছি বার্সা লেভারকুসেন সেমিফাইনাল, আপনি দেখছেন বার্সা ইন্টার মিলান সেমিফাইনাল। আমরা অবশ্যই এই মুহূর্তে যেতে চাই আমাদের অপর যে সেমিফাইনালের ব্র্যাকেট সেখানে, এবং সেক্ষেত্রে আমি এগিয়ে রেখেছিলাম লিভারপুলকে। লিভারপুল মুখোমুখি হবে অ্যাটলেটিকো মাদ্রিদের, অপরদিকে আপনি যদি ভুল না করি সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে অ্যাস্টন ভিলার। সেক্ষেত্রে লিভারপুল ভার্সেস আমি যেটা দেখেছি অ্যাটলেটিকো মাদ্রিদ মুখোমুখি লড়াইটা, এই ম্যাচটা একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে পারে, বিশেষ করে আর্নে স্লট ভার্সেস দিয়েগো সিমিওনে যখন আমরা দেখব নিঃসন্দেহে একটা চমৎকার ট্যাকটিক্যাল ব্যাটেল আমরা দেখতে পারি। সেক্ষেত্রে আর্নে স্লটের স্লট বল ভার্সেস দিয়েগো সিমিওনের যে চেঞ্জড আমরা খেলার সিস্টেম সেটাকে বলতে পারি, তাদের যে মুখোমুখি লড়াইটা এক্স্যাক্টলি, এবং সেই সিস্টেমের বিপক্ষে আর্নে স্লটের দল কেমন করবে সেটাও আসলে একটা দেখার বিষয়।
সুপার সাব গেম আর কি।
তবে শেষ পর্যন্ত আমার মনে হয় যে অ্যাটলেটিকো সুপার সাবরা হয়তো এই ম্যাচটা বের করতে পারবেন না। আমার সেমিফাইনাল থেকে ফাইনালিস্ট আমি বলবো লিভারপুলকেই, এবং আর্নে স্লটের দল যেরকম ফর্মে রয়েছে সব মিলিয়ে এবং তাদের যে স্কোয়াড ডেপথ, আমার মনে হয় লিভারপুল প্রথম দল হিসেবে আমাদের হিসেবে ফাইনালে যাচ্ছে।
আমি এখানে অবশ্যই বলবো যে রিয়াল মাদ্রিদকে আমি ফাইনালে তুলব, কারণ অ্যাস্টন ভিলা যদিও আপসেট অনেকগুলো আসলে যদি ইফ থেকে যায়, কিন্তু তারপর যদি অ্যাস্টন ভিলা রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয় সেমিফাইনাল, অবভিয়াসলি সেমিফাইনালে মোমেন্টাম ধরে রাখা রিয়াল মাদ্রিদ কিন্তু কখনোই সেমিফাইনাল থেকে বাদ পড়বে না, এটাই আমার কাছে মনে হয়। এবং রিয়াল মাদ্রিদ হয়তো প্রথম দল হিসেবে ফাইনাল খেলবে।
রাইট, আপনি রেখেছেন এক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে, আমি রেখেছি লিভারপুলকে। তাদের মুখোমুখি কে হবে, অর্থাৎ আরেক ফাইনালিস্ট কে হবে, সেটাই হচ্ছে এখন বিষয়। বার্সেলোনা ভার্সেস লেভারকুসেন, যেটা হচ্ছে আমার সেমিফাইনাল, আপনার সেমিফাইনাল হচ্ছে Barcelona versus Inter Milan. Barca versus Leverkusen, এই ম্যাচটাও একটা দারুণ ম্যাচ হতে যাচ্ছে, কেননা দুই দলই কিন্তু ম্যাচের শেষ দিকে গোল করে ম্যাচ বের করে আনতে কিন্তু পারদর্শী, এবং চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে আমরা দেখেছি এবারের মৌসুমেই দুই দল কি সে কাজটা করে দেখাতে।
এবং লেভারকুসেন তো অবশ্যই গত মৌসুম থেকে সেটা করে আসছে। তবে বার্সেলোনার এই মৌসুমের কাপ ফর্ম যেটা বলে, বিশেষ করে কোপা দেল রেতে তারা এখনো পর্যন্ত টিকে আছে, সেমিফাইনাল তারা খেলছে এই মুহূর্তে, সুপার কোপা তারা জয়লাভ করেছে। এর বাইরে বড় ম্যাচগুলোতে আমরা দেখেছি বার্সাকে জ্বলে উঠতে। তাই লেভারকুসেন বার্সাকে আটকে দেবে এটা আমার কাছে মনে হচ্ছে না, আমি বার্সাকে ফাইনালে দেখছি।
আমিও একই মত পোষণ করছি, কারণ আমারও ফাইনালিস্ট হবে বার্সেলোনা, কারণ বার্সেলোনার আমার প্রতিপক্ষ ইন্টার মিলান, কিন্তু বার্সেলোনা, আমি রিয়াল মাদ্রিদের ব্যাপারেও যে কথাটা বলছি সে কথাটাও এখানে রিপিট করবো। এই মুহূর্তে ইনজুরি জর্জরিত দুটো টিম যদি মোমেন্টাম নিয়ে সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে খুব কষ্ট হবে এই টিমগুলোকে দমিয়ে রাখতে। আমি হয়তো বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদ একটা ইতিহাসে প্রথমবারের মতো UCL final দেখতে পারি, একটা ক্লাসিকও দেখতে পারি।
ওকে, তাহলে আমরা দুজনেই দেখা যাচ্ছে যেটা বার্সেলোনাকেই এই ব্র্যাকেট থেকে ফাইনালে রাখছি, অপরদিকে অপর ব্র্যাকেট থেকে আমি রেখেছি লিভারপুলকে, আপনি রেখেছেন রিয়াল মাদ্রিদকে। দুটো কিন্তু বেশ বড় ম্যাচ বলতেই হবে, Barcelona Liverpool versus Barcelona Real Madrid. যদি বলি, আমার প্রেডিকশনটাই আমি আগে দিই। বার্সেলোনা লিভারপুল যারা পয়েন্ট টেবিলের 1 এবং 2 থেকে শেষ করেছিল তাদের গ্রুপ পর্বটা, এই দুই দলের যখন মুখোমুখি লড়াই হবে নিঃসন্দেহে সেটা কিন্তু ব্যালন ডি'অর যে প্রতিযোগিতা সেটার একটা ফলাফল বা বিজয়ীটাও কিন্তু নির্ধারিত হয়ে যেতে পারে, সেরকম একটা ব্যাপারও কিন্তু হয়ে যেতে পারে।
Mo Salah versus Raphinha,
অপরদিকে বার্সা রিয়াল মাদ্রিদের কথা আপনি যখন বলবেন, সেখানেও কিন্তু রাফিনা ভার্সেস হয়তো আমরা দেখতে পারি Kylian এমবাপ্পের একটা লড়াই।
Kylian Mbappe.
সব মিলিয়ে আমি বার্সা ভার্সেস লিভারপুল এই ম্যাচে বার্সেলোনাকে এগিয়ে রাখবো, তাদের কাপ ফর্ম এবং একই সাথে তাদের যা সুপার সাবদের যে পারফরমেন্স। এর বাইরে লিভারপুলের বিপক্ষে হয়তো তারা একটু হলেও এগিয়ে থাকবে, তাদের হাইলাইন ডিফেন্স এবং রক্ষণের যে দারুণ পারফরমেন্স, সব মিলিয়ে আমি একটু হলেও বার্সাকে এগিয়ে রাখবো। তবে লিভারপুলের বিপক্ষে ম্যাচটা অবশ্যই সহজ হবে না, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল কখনোই সহজ হয় না, লিভারপুল এই মৌসুমে সহজ ফুটবল খেলছেও না। আমি বার্সাকে একটু হলেও একটা এজ আমি দিচ্ছি, বার্সাকে আমি চ্যাম্পিয়ন দেখছি।
আমার ক্ষেত্রে যেটা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ, এটা ক্লাসিকও, হয়তো দর্শকরাও ভাববেন যে এত অবিশ্বাস্য কল্পনা কীভাবে করছেন, কিন্তু তারপরও স্বপ্ন দেখতে তো আসলে সমস্যা নেই। কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা বলে, হয়তো দেখা যেতে পারে রিয়াল মাদ্রিদ সেমিফাইনাল থেকে, আমার ব্র্যাকেট এই সাইড থেকে রিয়াল মাদ্রিদে ফাইনালে উঠছে, এই সাইড থেকে বার্সেলোনায় হয়তো যে মোমেন্টাম ধরে রেখেছে তারা ফাইনালে উঠবে। এবং এই দুই দলের মাঝে যদি মুখোমুখি দেখা হয় তাহলে দেখা যাবে, আমি মনে করি বার্সেলোনাই জিতবে, কারণ বার্সেলোনার প্রিভিয়াস স্ট্যাটিস্টিক্স এই মৌসুম এবং গত মৌসুমের স্ট্যাটিস্টিক্স বলছে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের বিপক্ষে কিন্তু ভালো ডমিনেট করছে। সুপার কোপাও কিন্তু রিয়াল মাদ্রিদকে হারিয়ে জিতেছে, প্রথম এল ক্লাসিকোটাও কিন্তু রিয়াল মাদ্রিদকে হারিয়েছে এবং সামনে একটা এল ক্লাসিকো আছে। যদি হয় বার্সেলোনা রিয়াল মাদ্রিদ একটা UCL final Clasico, সেক্ষেত্রে এর আগে যে এল ক্লাসিকোটা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ লা লিগাতে, সেটা কিন্তু বড় একটা ডিটারমিনেন্ট ফ্যাক্টর হিসেবে থাকবে, অবশ্যই থাকবে। যদি সেটা রিয়াল মাদ্রিদ জেতে তাহলে কিন্তু বার্সেলোনা একটা ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাবে, কারণ বার্সেলোনা কিন্তু প্রিভিয়াস হিস্ট্রি বলছে রিয়াল মাদ্রিদের সাথে ভালো ডমিনেট করে। কিন্তু সেটা যদি বার্সেলোনা জেতে তাহলে অবভিয়াসলি আমি বলতে চাই যে বার্সেলোনা এইবার হয়তো তাদের ষষ্ঠ UCL final, UCL cup জিততে পারবে।
এক্স্যাক্টলি, দুজনেই বার্সেলোনাকেই প্রেডিক্ট করছি জয়ী দল হিসেবে। এর বাইরে অবশ্যই লিভারপুল বা রিয়াল মাদ্রিদকে আমরা দেখছি ফাইনালিস্ট হিসেবে। তবে দর্শক, আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন, আপনাদের চ্যাম্পিয়ন কোন দল এবারের চ্যাম্পিয়ন্স লিগে সেটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লিভারপুল নাকি রিয়াল মাদ্রিদ নাকি অ্যাটলেটিকো মাদ্রিদ নাকি বায়ার্ন, পিএসজি, অন্য কোন দল আপনাদের এবারের ফেভারিট চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য সেটাও আমাদেরকে জানাতে পারেন মন্তব্যের ঘরে। ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।